তো বন্ধুরা, আজকে আমি যেখানে ভিডিও করতে যাচ্ছি সেটি হলো একটি পার্ক, এবং এই পার্কটি হলো বিশাল বড় জায়গা নিয়ে অবস্থিত। তো বন্ধুরা, আজকে আমার গন্তব্যস্থল হচ্ছে Nehru Park. তো বন্ধুরা, এই Nehru Park সম্বন্ধে যা ডিটেলস দেবো তোমাদেরকে আমি, তা হলো এই পার্কে তোমরা কখন আসবে এবং পার্ক কখন খোলা থাকে, পার্কের টিকিট মূল্য কত, পার্কে কী কী দেখার আছে এবং এই পার্কে তোমরা কিভাবে পৌঁছাবে, এই সব কিছুই তথ্য এই ভিডিওতে আছে। তো বন্ধুরা, আমি এখন দুর্গাপুর প্ল্যাটফর্মে আছি। এখান থেকে আমি এখন যাব বার্নপুর। এই পার্ক বার্নপুরে অবস্থিত এবং এই পার্কে তোমরা কিভাবে যাবে সেই তথ্য তোমাদেরকে আমি এই ভিডিওতে দিয়ে দেবো। তো বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকো। তো চলো শুরু করা যাক। আমি এখন আসানসোলে এসে নামলাম। আমি আসানসোল প্ল্যাটফর্মের বাইরে বেরিয়ে এসে ঠিক রোডের বিপরীত দিকে এখানে বাস দাঁড়ায়। এখান থেকে আমি বার্নপুর রিভার সাইডের বাস ধরবো এবং নেহেরু পার্কের কাছে আমি পৌঁছে যাব। তো বন্ধুরা, আসানসোল থেকে আমি বাস ধরে নেহেরু পার্কের উদ্দেশ্যে যে আমি রওনা দিয়েছিলাম, তো বাস আমার এইখানে এসে দাঁড়ালো, আর ঠিক এই সোজাই এখানে আছে Nehru Park. তো চলো আস্তে আস্তে আগের দিকে এগিয়ে যাওয়া যাক। এখান থেকে আমাকে একটু হেঁটে যেতে হবে। তো আমি এবার আস্তে আস্তে এইভাবে সামনের দিকে এগিয়ে যাব। তোমরা দেখতে পাচ্ছ এই নেহেরু পার্কের এটা গেট, এবং এর সামনে কিছুটা গেলে আমি Nehru Park পেয়ে যাব। এবং সামনে গিয়ে দেখব যেটা প্রথমে আমার দেখা দরকার, যে পার্কের টিকিটের মূল্য কত। তো চলো আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। তো বন্ধুরা, এই নেহেরু পার্কের এটি হচ্ছে গেট এবং ঠিক তার উল্টো পাশে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আমি টিকিট কেটে নেবো এবং টিকিটের মূল্য কত সেটাও তোমাদেরকে আমি দেখাবো। তো আমি এই টিকিট কাটলাম, টিকিটের মূল্য এক একজনের 35 টাকা করে, কিন্তু 4 বছরের বাচ্চাদের টিকিট লাগবে না।
তো বন্ধুরা, আমি পার্কের ভিতরে প্রবেশ করলাম। এই গেট দিয়ে প্রবেশ করে ঠিক আমি এখন এই দিকে যাব। এই রাস্তা বরাবর আমি এগিয়ে যাব এবং দেখব সামনে কী কী আছে। পার্কের ভিতরে প্রবেশ করে যেটা আমি বুঝলাম, পার্কটা বেশ সুন্দরভাবে সাজানো আছে, কিন্তু এখন গরমের সময় বলে অতটা এখন ভিড় হয়নি। তবে পিকনিকের সময় এখানে খুব ভিড় হয়। সামনে একটি স্ট্যাচু করা আছে, জওহরলাল নেহরুর স্ট্যাচু করা আছে, এবং সামনে দেখো দূরে একটি ঝর্ণা করা আছে। তো চলো আস্তে আস্তে এই রাস্তা বরাবর যাই এবং দেখি কি কি আছে। তোমরা দেখতে পাচ্ছ পার্কে এন্ট্রি করার পর ঠিক ডান দিকে অপরূপ সুন্দরভাবে মাঠটিকে সাজানো আছে এবং তার সামনে এত সুন্দরভাবে গাছগুলিকে কাটা আছে ডিজাইন করে, খুবই ভালো লাগবে। এবং ওই ঝর্ণার পাশে বসার জায়গাও করা আছে। মোটামুটি শীতকালে তো ভালোই লাগবে, গ্রীষ্মকালেও কোনো অসুবিধা হবে না। একটা কথা বলি, এই পার্কে তোমরা দু চারবার এলেও পার্কের রাস্তা তোমরা বুঝতে পারবে না। তার কারণ একটাই, পার্কটা অনেক বড় এরিয়া নিয়ে পার্কটি তৈরি করা হয়েছে। আমি এই পার্কটিতে গ্রীষ্মের দুপুরবেলায় এসেছি, তাই গরম খুব লাগছে, কিন্তু পার্কে প্রবেশ করার পর সত্যি খুব ভালো লাগছে। পার্কের ভিতরে অতটা গরম লাগছে না, কারণ চারিদিকে গাছে ঘেরা আছে এবং প্রতিটি রাস্তার দু সাইডে গাছ লাগানো হয়েছে। তার ফলে এই পার্কে এসে আমি একটু গরম আমার অনুভূত হচ্ছে না, কারণ চারিদিকে ছাওয়া আছে। এবং তারপর তোমাদের বলি, এই পার্কে তোমরা কী কী দেখতে পাবে। সবার প্রথমে বলি, এই পার্কে কাপেলদের জন্য বসার ঠিক সুন্দর পরিবেশ করা আছে, নিরিবিলি পরিবেশ, এসে তারা এখানে সময় পার করতে পারে, তার জন্য কোনো অসুবিধা হবে না। তো চলো আস্তে আস্তে যাই। জায়গাটা দেখতে পাচ্ছ ফাঁকা জায়গা পড়ে আছে, এটা হচ্ছে পিকনিক করার জায়গা। ডিসেম্বর টু ফেব্রুয়ারি পর্যন্ত, মানে ফেব্রুয়ারির প্রথম দিক পর্যন্ত এখানে পিকনিক করে সবাই। তো তোমরা যদি কেউ আসো এখানে পিকনিক করতে পারো। এখানে নোটিশ বোর্ডে লেখা আছে কয়েকটি নিয়ম বিধি মেনে চলার জন্য, সেটা তোমরা দেখে নাও। কি বন্ধু, দারুণ লাগছে তো জায়গাটা, সত্যি আমার খুব ভালো লাগছে। পুরোপুরি শান্ত নিরিবিলি পরিবেশ, এবং আমি যেন মনে হচ্ছে জঙ্গলের মধ্যে প্রবেশ করেছি, ঠিক জঙ্গল সাফারির মতো একটু লাগছে। তার আগে যেটা বলি, এই পার্কের ভিতরে আসার সময় আমার যেটা নজরে পড়লো, এখানে কিন্তু পানীয় জলের কষ্ট হবে না, চারিদিকে নলকূপ করা আছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ এরকম কল পার্কের চারিদিকে করা আছে, তো জলের কোনো অসুবিধা হবে না পানীয় জলের। তো এরপর আমরা আস্তে আস্তে আগের দিকে এগিয়ে যাওয়ার রাস্তায় একটা ছোট্ট করে ব্রিজ পেলাম। তো ব্রিজটি পেরিয়ে দেখবো উপর দিকে কী আছে।
আমি যে রাস্তা দিয়ে ভিতরে প্রবেশ করলাম, প্রথমে যে রাস্তায় এলাম সেই রাস্তা এখানে শেষ হয়েছে এবং সামনে দূরে তোমরা দেখতে পাচ্ছ এখানে নদী রয়েছে। এই নদী হচ্ছে দামোদর নদী। তার মানে পিকনিকের সময় এখানে খুব ভিড় হয়। তো এইদিকে আমি আর যাবো না, এদিকে কাপেলদের ঠিক আড্ডা মারার জায়গা, তো এদিকে আমি আর যাবো না, এদিকে যাওয়া মানা আছে, আমি এবার অন্যদিকে ঘুরে যাব। এটা সত্যি কথা যে পার্কের চারিদিকে জলের সুবন্দোবস্ত আছে, সেটাই আমার নজরে পড়লো। চারিদিকে শুধু আমি কলই দেখতে পাচ্ছি। তোমাদের এই পার্কের ভিডিওটি দেখে মনে হচ্ছে হয়তো আমি শুধু জঙ্গলে দেখাচ্ছি, কিন্তু তা নয়, আস্তে আস্তে ভিতরের দিকে যাব, অনেক কিছু দেখার আছে। তো সঙ্গে থেকেও সেগুলো দেখার জন্যে তোমাদের একটু অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, সত্যি আমার এটাই অবাক লাগছে, বার্নপুরের মতো ব্যস্ততম এলাকায় একটি সুন্দর নিরিবিলি পরিবেশের আমার দেখা মিলবে। তো আমার খুবই সুন্দর লাগলো এবং যেসব আমি জায়গা দিয়ে যাচ্ছি মনে এক শান্তির আভাস আসছে। তো সেই জায়গাগুলো তোমাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাবো। তো এই পাশ দিয়ে একটি রাস্তা এসেছে, এখানে একটি ব্রিজ করা আছে এবং পার্কটি বোঝা যাচ্ছে অনেক বড় পার্ক, তাই আমাকে কন্টিনিউ যেতে হবে এবং টোটাল কী কী আছে সেগুলো তোমাদেরকে আমি দেখাবো। পার্কের ঠিক এই দিক থেকে একটি রাস্তা প্রবেশ করেছে এবং সামনে একটি পুকুর আছে এবং পুকুরটি তোমরা দেখো ছোটো ছোটো শালুক ফুল পুকুরের মধ্যে ফুটে আছে, এক অপরূপ দৃশ্য। এবং সামনে একটি ব্রিজ আছে এবং সামনেই বসার ঠিক দুটি সিংহাসন বানানো আছে, ঠিক রাজাদের সিংহাসন নয়, তবু তোমরা বসতে পারো। তো বন্ধুরা, একের পর এক আমি ব্রিজ দেখতে পাচ্ছি, তো বেশ ভালোই লাগছে, ছোটোখাটো হলেও বেশ মনে আনন্দই জেগে উঠেছে। তোমরা এই পার্কে যদি আসতে চাও অবশ্যই আসবে, যেরকম আমারও ভালো লেগেছে, আশা করছি তোমাদের এই পার্কটি অবশ্যই ভালো লাগবে। তোমরা নিজেরাই দৃশ্যটি দেখে নাও, কত সুন্দর দৃশ্য। তো বন্ধুরা, এই নেহেরু পার্কের আমার সবথেকে যেটা বেশি ভালো লাগলো, পার্কের পাশেই দামোদর নদী আছে, তার জন্য একটু বেশি ভালো লাগলো। তো বন্ধুরা, সারাদিন ঘোরাঘুরির পর নিশ্চয়ই খিদে তো পাবেই, যেরকম আমার পেয়েছে। তো সামনেই দেখতে পাচ্ছ তোমরা পুকুর এবং তার ঠিক এইখানে দেখতে পাচ্ছ রেস্টুরেন্ট, এইখানে এসে তোমরা খাবার খেতে পারো এবং পেট ভরে খাবার খেতে পারো, কিন্তু পয়সা দিয়ে খেতে হবে, বিনা পয়সায় নয় কিন্তু।
পার্কে ঘোরাঘুরির পর তোমাদেরকে বললাম এই রেস্টুরেন্টে খেতে পারো, নিচে খাওয়ানো হয় এবং উপরে যে রুমটি দেখতে পাচ্ছ এই রুমটি ভাড়া দেওয়া হয়। কনফারেন্স, বার্থডে পার্টি, সেলিব্রেশন কোনো রকম প্রোগ্রামের জন্য এই রুমটি ভাড়া দেওয়া হয়। এবং এই ভাড়া দেওয়া নেওয়ার সময় হচ্ছে সকাল 8টা থেকে বিকাল 4টে পর্যন্ত, কিন্তু তারপরে রাতের বেলায় এই রুম ভাড়া দেওয়া হয় না। তো তোমাদের কোনো প্রোগ্রাম করতে ইচ্ছা হলে ওই সময়ের মধ্যে এই রুমটি ভাড়া নিতে পারো এবং ভাড়ার মূল্য হচ্ছে ৫,৫০০ টাকা। এরপর তোমাদেরকে বলি, আমরা এরপরে যাব চিলড্রেন্স পার্কের দিকে। এই দেখো এখানে সাইনবোর্ড দেওয়া আছে, আমরা এইদিকে যাব, অ্যারো চিহ্ন এইদিকে করা আছে। তো চলো আগের দিকে যাওয়া যাক এবং Children's park দেখা যাক কী কী আছে চিলড্রেন্স পার্কের মধ্যে। এখানে বুল রাইড করা হয় বাচ্চাদের জন্য, এই যে বন্ধ আছে, ঢাকা দেওয়া আছে। এই জানুয়ারি, ডিসেম্বর বা ফেব্রুয়ারি মাসে এখানে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, তখন এই বুল রাইড এখানে ওপেন থাকে। তো এখন দেখাতে পারছি না যেহেতু বন্ধ আছে। আর এই বুল রাইডসের একটা মজার জিনিস এটাই হলো, বুল তোমাকে ফেলার চেষ্টা করবে কিন্তু তোমার পড়ে গেলে হবে না, এটাই হচ্ছে খেলার নিয়ম। তবেই তুমি এর মধ্যে চেপে মজা পাবে। তোমাদেরকে বুল রাইড দেখানোর পর পাশে যাব, কী আছে দেখাবো। তার আগে বলি, এই বুল রাইডসের টিকিট হচ্ছে 100 টাকা। এবং পাশে চলো দেখা যাক এখানে বাচ্চাদের আর কী আছে। যে তোমরা এই গ্রাউন্ডটি দেখতে পাচ্ছ, এখানে পিকনিকের সময় প্রচণ্ড পরিমাণে ভিড় হয় এবং বাচ্চারা এখানে আনন্দ নেয়। এই সব কিছু এখন বন্ধ আছে, পিকনিকের সময় খোলা হয়। এবং এটি নাগরদোলা টাইপের একটি দোলনা, এখানে বড়রা এবং বাচ্চারা উভয় মজা নিতে পারে। এইটি আসলে ঘুরবে এবং এর মধ্যে বসে থেকে তার মজা নেওয়া যাবে। এবং তার পাশে এখানে টিকিট কাউন্টার, এই টিকিটের মূল্য দেওয়া আছে পার হেড 25 টাকা করে। তো বন্ধুরা, এটি যেটি দেখতে পাচ্ছ এটি স্লাইডার, ওই পাশে চেপে এই পাশে গড়িয়ে নামতে পারবে। এটির জন্য পয়সা লাগবে না, এটা সম্পূর্ণ বিনামূল্যে। বন্ধুরা, এই পার্ক সত্যি খুবই বড় এলাকা জুড়ে বিস্তৃত এবং একের পর এক দেখানোর পর আমি এখানে পেলাম দোলনা, যার মধ্যে চেপে তোমরা মজা নিতে পারো। এবং দোলনার পাশে বসার জায়গা করা আছে। এরপর তোমাদেরকে আমি যেটা দেখাতে চলেছি, হাতির সুর দিয়ে জল পড়ছে, মানে কলটি এত সুন্দরভাবে বানানো হয়েছে, তোমরা দেখে নাও। এই হাতির সুর দিয়ে জল পড়বে এবং তোমরা জল পান করবে। দেখতে পাচ্ছ কলের ডিজাইন, হাতির সুরের জল তোমরা পান করতে এখানে পারবে। তো বন্ধুরা, এখানে একটি সুন্দর পাথর দিয়ে ঘর করা আছে, দেখে ঠিক গুহা মনে হচ্ছে, ভিতরে প্রবেশ করা যাবে না, ঘেরা আছে। বন্ধুরা, এই পার্কের একটি সুন্দর বোটিং করার জায়গা আছে, যেটি তোমাদেরকে দেখাবো।
আর এই সেই বোটিং করার সুন্দর জায়গা, এর মধ্যে চেপে তোমরা এই পুকুরটি বোটিং করতে পারো। এই বোটিংয়ে তোমরা এই পুকুরটি ঘুরতে পারো। মাত্র তোমাদেরকে 15 মিনিট সময় দেবে, 15 মিনিট মধ্যে ঘুরতে হবে, তারপর তোমাদের ঘুরে চলে আসতে হবে। আর টিকিটের মূল্য 100 টাকা। এই বোটে দুজন করে ঘুরতে পারো, এক একজনে 100 টাকা করে যে বললাম তোমাদেরকে, তো দুজন করে ঘুরতে পারো, এছাড়া চারজনও ঘোরা যায়। তো বন্ধুরা, এরপর আমি যেখানে এলাম এটা হচ্ছে ম্যাজিক কার। এখানে এক একটি গাড়ির মধ্যে দুজন করে বাচ্চা চাপতে পারবে এবং 30 30 60 টাকা। অতএব তোমরা বুঝতে পারছো এই ম্যাজিক কারে দুটি করে বাচ্চা চাপবে এবং 60 টাকা তার টিকিট মূল্য। তো বন্ধুরা, এরপর আমি এসে পৌঁছালাম অ্যাকোয়ারিয়ামে। অ্যাকোয়ারিয়াম এখন বন্ধ আছে, তোমাদেরকে বন্ধ অবস্থায় দেখাচ্ছি। এইসব জায়গায় তার মানে বোঝা যাচ্ছে ঘুরতে হলে তোমাদেরকে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে আসতে হবে, তাহলে এই সব কিছু খোলা পাবে, সব কিছুর আনন্দ নিতে পারবে। তো এরপর আমি এসে পৌঁছালাম জু জোনে। তো এই জু জোনের ভিতরে কী কী পাখি আছে তোমাদেরকে দেখাবো। ঠিক এসে মনে হলো যেন আমি পাখির আলয়ে এসে পৌঁছালাম।
এর ভিতরে এসে দেখলাম এগুলি বন্ধ করা আছে, কিন্তু বাইরে থেকে দেখা যাচ্ছে ময়ূর রয়েছে এবং মুরগি রয়েছে। তো এই মুরগিগুলি হচ্ছে বিদেশি, এদেশীয় মুরগি নয়।
তো পার্কের রাস্তায় পাশ দিয়ে যেতে যেতে আমি যেটা দেখতে পেলাম তোমাদেরকে দেখাচ্ছি। ঠিক শিশি বোতল দিয়ে সাজিয়ে রেখেছে। আমি এবার যে জায়গায় এলাম সেখানে তিনটি এমো পাখি রয়েছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি। পার্কটি এত বড়, পার্কটি আর শেষ করতে পারছি না। যাচ্ছি তো যাচ্ছি, মনে হচ্ছে না রাস্তা শেষ হচ্ছে না। তারপর খুব গরম পড়েছে আর ভালো লাগছে না। এখানে ক্যামেরা নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এমনভাবে মুরগিগুলি দৌড়ে এলো, আমি ভাবলাম হয়তো সেলফি তুলতে এলো। তোমাদেরকে দু তিন রকমের পাখি দেখালাম। তারপরে পাশের রাস্তা দিয়ে আসার পরে সুন্দর জায়গাটি আমার চোখে এসে পড়লো, তোমাদেরকে সেটি তুলে ধরার চেষ্টা করলাম। খুবই সুন্দর এই জায়গাটি লাগছে। উপর থেকে জল পড়ছে ঝর্ণার মতো এবং জলটি ঠিক পার্কের ভিতর দিক দিয়ে এদিকে বয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এরপর তোমাদেরকে যেটি আমি দেখাতে চলেছি, পার্কের ভিতরে একটি প্লেন রাখা হয়েছে।
এই সেই পাথরের গুহা, সামনে গিয়ে তোমাদেরকে দেখাবো কীভাবে সাজানো আছে। তো বন্ধু তোমরা দেখতে পাচ্ছ সামনে একটি বড় সাপ, তার উপরে একটি হরিণ এবং একটি মানুষ, এবং এখানে রাক্ষসের মূর্তি এবং তারপরে মহাদেবের মূর্তি করা হয়েছে। এর সামনে দিয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠে তোমাদেরকে দেখাবো আমি, তাহলে আরও একটু ভালো লাগবে দেখতে। তো আজকের মতো আমি পার্কের ভিতরে টোটাল তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবং তার মধ্যে একটা কথা বলি, পার্কের মধ্যে টয়লেটের সুবন্দোবস্ত আছে, কোনো রকম অসুবিধা হবে না। এরপর পার্কের বাইরে যাব, সেখানে গাড়ি পার্কিংয়ের সুবন্দোবস্ত আছে, সেটা দেখাবো। সবার শেষে যেটা বলবো, পার্ক থেকে বেরিয়ে ঠিক সামনেই গাড়ি রাখার সুবন্দোবস্ত আছে এবং পুরো সেফটি। হ্যাঁ, শুধু হেলমেটটা নিজের দায়িত্বে রাখতে হবে। তো এখানে গাড়ি স্ট্যান্ডে 25 টাকা বাইকের, আর চার চাকার হচ্ছে 50 টাকা। তাহলে তোমরা অতি সহজেই সব কিছু জানতে পারলে। তো বন্ধুরা তোমাদেরকে আমি পার্ক সম্বন্ধে টোটাল দেখালাম, পার্কের টিকিট কত, পার্কে কী কী দেখবে, গাড়ি রাখার সুবন্দোবস্ত আছে কিনা টোটাল দেখালাম। তোমরা ভিডিওটা দেখবে, আশা করছি তোমরা ভিডিও দেখার পর সমস্ত তথ্য জানতে পারবে। তারপরে যদি কোনো তথ্য জানতে না পারো, আমার ভিডিও দেখার পর কমেন্টে জানাবে, তোমাদেরকে আমি কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবো আর কোনো যদি তথ্য তোমাদের যদি জানার থাকে। তো বন্ধুরা তোমাদেরকে বলি এখানে তোমরা কীভাবে আসবে। তোমাদের মনে নিশ্চয়ই প্রশ্ন জাগতে পারে এখানে কীভাবে আসবে। তোমরা যে যেখানে থাকো আসানসোলে এসে আসানসোল থেকে আসানসোল Burnpur রিভার সাইডে বাস ধরবে। রিভার সাইডে বাস ধরে তোমরা বলবে নেহেরু পার্কে যাবো, তাহলে পার্কের সামনে তোমাদেরকে নামিয়ে দেবে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো? আশা করছি তোমাদের এই ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। আর তার সঙ্গে বলি, এই পার্কে তোমরা যদি আসতে চাও পিকনিকের সময় আসবে, জানুয়ারি ডিসেম্বর মাসে, তখন ঠান্ডা ওয়েদার থাকবে, ভালো লাগবে। তাছাড়া এখন ছাওয়া আছে গাছে, খারাপ লাগবে না। এরপর বলি ভিডিওটা কেমন লাগলো একটি লাইক করে দেবে। তোমাদের একটি লাইকে আমি আরও নতুন ভিডিও বানাতে আমাকে সাহায্য করবে। এবং যদি কিছু বলার থাকে কমেন্টে বলবে। আর যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মধ্যে এতটাই, টাটা, বাই বাই।